রমজানের স্বাস্থ্যকর ইফতার, ৫টি খাবার যা খেলে সারাদিন এনার্জি থাকবে। সবাইকে স্বাগত। রমজান মাসে সারাদিন রোজা রাখার পর সঠিক ইফতার নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই ভুল খাবার খেয়ে দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। আজ আমরা জানব ৫টি স্বাস্থ্যকর ইফতার আইটেম যা আপনার শরীরকে সারাদিন এনার্জেটিক রাখবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনাদের জন্য থাকছে একটি বিশেষ পরামর্শ। ১ নাম্বার হলো খেজুর। খেজুর প্রাকৃতিক এনার্জি বুস্টার। খেজুর হলো রমজানের সবচেয়ে জনপ্রিয় সুন্নত খাবার। এটি তাৎক্ষণিক শক্তি দেয়, কারণ এতে রয়েছে প্রাকৃতিক সুগার, ফাইবার ও খনিজ। খেজুর খেলে শরীর দ্রুত শক্তি ফিরে পায় এবং হজম প্রতিক্রিয়া উন্নত হয়। ২ নম্বরে আছে দই এবং চিয়া সিড। হাইড্রেশন এবং কি হজমের জন্য সেরা। দই প্রোবায়োটিক সমৃদ্ধ, যা হজমে সাহায্য করে এবং ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখে। চিয়া সিড পানিতে ভিজিয়ে দইয়ের সাথে মিশিয়ে খেলে এটি দীর্ঘক্ষণ পেট ভরা অনুভূত হয় এবং ডিহাইড্রেশন কমায়। ৩ নম্বরে আছে শসা এবং তরমুজ। পানির ঘাটতি পূরণে কার্যকর। রমজানে পানি শূন্যতা যেন না হয়, সেজন্য বেশি জলীয় খাবার খাওয়া দরকার। শসা ও তরমুজের 90%-এর বেশি অংশ হলো পানি, যা শরীরকে হাইড্রেট রাখে এবং ত্বকের জন্য অনেক ভালো কাজ করে। ৪ নাম্বারে আছে ওটস ও ড্রাই ফ্রুট। দীর্ঘস্থায়ী এনার্জির উৎস। ওটস ধীরে ধীরে শক্তি সরবরাহ করে এবং এতে ফাইবার বেশি থাকায় এটি দীর্ঘক্ষণ ক্ষুধা নিয়ন্ত্রণ রাখে। এর সাথে বাদাম, কাজু আর কিশমিশ মিশিয়ে খেলে পুষ্টিগুণ আরও বেড়ে যায়। ৫ নম্বরে আছে হোমমেড স্মুদি, শক্তির চাবিকাঠি। এক গ্লাস স্মুদি আপনার ইফতারকে করে তুলতে পারে আরও পুষ্টিকর। দুধ, কলা, খেজুর, বাদাম দিয়ে তৈরি করুন স্মুদি। রোজার পর শক্তি পুনরুদ্ধারের জন্য অসাধারণ কাজ করে। স্পেশাল টিপস, ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন, এতে দ্রুত ক্লান্তি আসে। প্রচুর পানি পান করুন, কিন্তু ধীরে ধীরে ভারী খাবার একসাথে না খেয়ে ধাপে ধাপে খান। এই ৫টি খাবার যদি আপনার ইফতারে যোগ করেন, তাহলে সারাদিন এনার্জি ধরে রাখতে পারবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার পছন্দের ইফতার আইটেম কি, আর নতুন নতুন স্বাস্থ্যকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।